সতেরো, আঠারো, উনিশ নং বিএনপি এবং অঙ্গ সংগঠনের সহযোগিতায় সার্বিক তত্ত্বাবধানে আজকে মহান মে দিবস উপলক্ষে যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে হচ্ছে, তার প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সম্মানিত সভাপতি, দুই হাজার আঠারো সালে যে ভয়ঙ্কর একটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে বিএনপি থেকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত দ্বিতীয় নমিনি হিসেবে যিনি নির্বাচিত হয়েছিলেন তার পিতার পরে সেই নেত্রী ফরিদপুর গণমানুষের প্রিয় নেত্রী, আমাদের ফরিদপুরের ভবিষ্যৎ, আমাদের ফরিদপুরের গণমানুষের ভবিষ্যতের একমাত্র আশ্রয়স্থল প্রিয় নেত্রী চৌধুরী নায়াব ইউসুফ আপা উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফরিদপুর মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব এফ এম কায়ুম জঙ্গি চাচা উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফরিদপুর জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, রাজপথের লড়াকু সৈনিক, প্রিয় সহযোদ্ধা বড় ভাই জনাব এ কে কিবরিয়া স্বপন ভাই উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব গোলাম মোস্তফা মিরাজ চাচা উপস্থিত। কোতোয়ালি থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাজমুল হাসান চৌধুরী রঞ্জন চাচা উপস্থিত রয়েছেন। শ্রমিক দল ফরিদপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব মুসা চাচা উপস্থিত। যুব দলের ভারপ্রাপ্ত মহানগর যুব দলের সভাপতি জনাব এম এম ইউসুফ ভাই, সাধারণ সম্পাদক আলী রেজন বিশ্বাস তরুণ ভাই, কৃষক দলের ভারপ্রাপ্ত সভাপতি বিবি শহীদ ভাই, আমাদের শহর বিএনপির সাবেক সভাপতি জনাব রেজাউল ইসলাম রেজল চাচা সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না, স্বল্প কথায় বক্তব্য শেষ করব। আপনারা কিন্তু পরিলক্ষিত করেছেন, এই সমাবেশ শুরু হওয়ার পূর্বেই আমাদের প্রিয় নেত্রী এই সমাবেশ স্থলে এসে সর্বপ্রথম কিন্তু আপনাদের মাঝে ছুটে গিয়েছেন। তিনি কিন্তু মঞ্চে আসন গ্রহণ না করে সর্বপ্রথম আপনাদের সাথে পরিচিত হবার জন্য, আপনাদের সাথে কুশল বিনিময় করবার জন্য, আপনাদের সাথে ছবি তোলবার জন্য তিনি আপনাদের মাঝে গিয়ে উপস্থিত হয়েছেন। সুতরাং বুঝতে হবে তিনি কোন প্রকারের মানুষ। তিনি একটি জমিদার পরিবারের সন্তান, তার মধ্যে কোনো দাম্ভিকতা নেই। থামো থামো থামো।
তিনি জমিদার পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও তার মধ্যে কোনো দাম্ভিকতা নেই, কোনো অহমিকা নেই। তিনি মানুষকে শুধু মানুষের নজরে দেখেন, সেটা ইতিমধ্যে আপনারা সারা বাংলা ফরিদপুরের মানুষ ইতিমধ্যে জেনে গেছে আমি আশা করি। আপনাদের প্রতি আরো একটি উদাত্ত আহ্বান থাকবে, আপনাদের উপর যেমন ফরিদপুর শহর পরিষ্কার পরিচ্ছন্ন, ফরিদপুর শহরকে সুন্দর রাখবার যে পবিত্র দায়িত্ব আপনাদের উপর অর্পিত রয়েছে, আপনারা অনুগ্রহ করে রাজনীতির ক্ষেত্রেও আপনারা পরিষ্কার পরিচ্ছন্নর দায়িত্ব পালন করবেন। আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে যেভাবে স্বৈরাচারী ওই দালাল ওই দুষ্কৃতিকারী আওয়ামী লীগরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে, ভবিষ্যতে দেখবেন এই বিএনপি দলের মধ্যে অনেক দালাল, অনেক কুচক্রী মহল, অনেক ষড়যন্ত্রকারীরা আপনাদের কাছে এসে দলের নাম ভাঙিয়ে, দলের পরিচয় বিকিয়ে নানান ধরনের প্রলোভন দেখিয়ে আপনাদেরকে প্রলোভিত করবার চেষ্টা করবে। শুধু তাই নয়, কিছু দালালরা রয়েছে যারা আওয়ামী লীগের আমলেও দালালি করেছে, বিএনপির আমলেও তারা দালালি করতে ব্যস্ত। তাদের অনেক এজেন্ট কিন্তু আপনাদের লক্ষ্মীপুরের আছে, আপনাদের আশেপাশে আনাচে কানাচে ঘোরাফেরা করে। সুতরাং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সকলে সজাগ থাকবেন, সচেতন থাকবেন। এই ধরনের দুষ্কৃতকারী, এই ধরনের দালালরা যদি আপনাদের দুয়ারে কখনো এসে পৌঁছায়, আপনাদের এই ঝাড়ু দিয়ে, আপনাদের এই ঝাঁটা দিয়ে ঝাড়ু পেটা করে তাদেরকে শুধু লক্ষ্মীপুর নয়, ফরিদপুর শহর থেকে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। এবং ভবিষ্যতে আমাদের প্রিয় নেত্রী চৌধুরী নায়েব ইউসুফ বাবার জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, তার জন্য আপনারা ভোট চাবেন এবং তাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করে তাকে ফরিদপুরের আপনাদের খেদমত করার সুযোগ প্রদান করবেন, এই আশা, এই আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেত্রী চৌধুরী নায়েব ইউসুফ জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।